তো এই যে দেখেন পরিবেশটা খুবই ভালো লাগতেছে। এদিকেও সিঁড়িতে বসে আছে মান্নাত হচ্ছে ওর বাবার সাথে। তারপরে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu with আজকে লতা আছে। তো
আসসালামু আলাইকুম।
লতার বেবি হচ্ছে কি অসুস্থ, হাসপাতাল আছে, এটা গতকালকে বলছে মিমের চ্যানেলে, আপনারা শুনছেন। তো এখানে মানে হাসপাতালের অবস্থা তো জানেনই, কারণ তেমন একটা ব্যবস্থা থাকে না, খাবার পানি গোসল সবকিছু মিলে। আর হাসপাতালের সাথেই হচ্ছে গিয়ে একদম আমাদের বাসা, মানে এখান থেকে হাইটেই আসা যায়, তাই না? এই জন্য হচ্ছে, হ্যাঁ, এই জন্য হচ্ছে গিয়ে ওরা মানে এই অ্যাডভান্টেজটা নিতে মানে পাইছে আর কি, যে আইসা গোসল করে খাওয়া দাওয়া করে যেতে পারতেছে।
5-6 মিনিট লাগে।
আবার দূরে হইলে তো এটা পসিবল হইতো না। আবার সাবিনা আপার বাসাটাও মোটামুটি কাছেই তুলনায়, কিন্তু আমাদেরটা হচ্ছে গিয়ে মেন রোডের সাথে, এজন্য আসতে পারে সহজে।
হ্যাঁ, যাইতে একটু সুবিধা হয়।
হ্যাঁ, আর সাবিনা আপার বাসাটা হচ্ছে গিয়ে মেন রোড থেকে একটু ভিতরে, এজন্য একটু সুবিধা কম হয়। তো ও হচ্ছে গিয়ে একা আসছে, কারণ ওর বেবি হচ্ছে গিয়ে হাসপাতালে, সাদিয়া আছে ওর সাথে, আবার ও গেলে সাদিয়া আসবে, এজন্য মানে কষ্ট করতেছে, ভালো কষ্ট করতেছে। আজকের খাবারে আছে হইল ধইনা পাতা ভর্তা, পুঁই শাক চিংড়ি মাছ দিয়া, ডাল, আর হচ্ছে এটা কি মাছ আমি জানি না, মাছের তরকারি। আবদিয়া হচ্ছে গিয়ে বোরিং হয়ে যাচ্ছে বাসার মধ্যে, ও বলতেছে ভাল লাগছে না, ভাল লাগছে না। এখন কোথায় যাবা? মরিয়ম বাসায়? কার সাথে খেলবা যায়?
আমার সাথে খাবো।
মরিয়ম আপুর সাথে খেলবে? মান্নাতের সাথে খেলবে না?
আমার সাথে খাবো।
আচ্ছা ঠিক আছে চলো। তো আবদিয়া হচ্ছে ওর পাপি ব্যাগটা নিয়ে যাচ্ছে, তাই না?
না, আমার বান্দা খাবে, বান্দা।
ও আম্মু বাদাম খাবে?
আহা, বান্দা বান্দা খাবে।
ও এই জন্য নিয়ে যাচ্ছ, বাদাম নিয়ে আসবা?
আহা, বান্দা নেবো মধ্যে।
ব্যাগের মধ্যে বাদাম নিয়ে আসবা। ওকে চলো। তো এই যে এই রাস্তাটা আসলেই আবদিয়া দৌড় দেয়। আজকে আবদিয়ার হচ্ছে কি হাঁটায় নিচ্ছি, কারণ হচ্ছে বাসার মধ্যে বোরিং হয়ে যাচ্ছিল তাই। আস্তে যাও, আস্তে পড়ে যাবা, কুকুর আছে কিন্তু সামনে। আবদিয়া কুকুর সামনে। এখানে একটা মেয়ে হচ্ছে আবদিয়ার ব্যাগ দেখছে। কি আবদিয়া তোমার ব্যাগ চাই?
না, এমনি দেখলাম।
ও দেখলা। তোমার নাম কি?
আমার নাম তানিশ।
তানিশা, মাশাআল্লাহ সুন্দর নাম। তুমি তো খুব সুন্দর করে সাজছো। এটা কি তুমি দিছো? তিল বানাইছো তুমি?
না,
হ্যাঁ।
একজন দিয়ে দিচ্ছে। ও আচ্ছা আচ্ছা, আস্তে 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 আপনি আস্তে। আবদিয়া আবদিয়া, সারপ্রাইজ সারপ্রাইজ, আস্তে আস্তে করে খোলো, আস্তে করে খোলো। আরে তোমরা দুজন বাইরেই, ভাবলাম সারপ্রাইজ দিব। এ টাকলু, এটা তো টাকলু না, সরি টাকলু তো এটা।
না আমার না বলতে হয়েছে।
মনে বাতি
মামা
কি হয়েছে?
কালকে
কালকে পরীক্ষা শেষ, আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ছিল ইসলাম, অনেক ভালো, পড়ালেখা করে ভালো।
কেমন হয়েছে? ওই দেখেন ওর ক্লাসমেট কইতেছে পড়ালেখা করে না, কয় কি ভালো। দেখছো এখন কারটা, আল্লাহ, এখন কারটা সত্য।
আপিয়া আমার তো আচ্ছা, আমি বই ভালো পরীক্ষা দিয়েছি।
আল্লাহ,
তুই বড় ক্লাসে, তুই বড় ক্লাসে, আমি জানি তুই আমাদের ক্লাসে।
মান্য তুমি কও। আচ্ছা আচ্ছা, এই মান্য এসে পড়বে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ধরি নাই ধরি নাই। নিচে। এই তুমি কি ঘুমাচ্ছিলে?
ঘুমাই গেছিলাম।
যাক, দুটো বেনি করেছে, দেখতে ছড়ি ছড়ি লাগছে, ভালোই লাগছে। ওই দেখো হাঁসের বাচ্চা কেমন করে।
হাঁসের বাচ্চা চিপায় রয়েছে।
হ্যাঁ
ওটা নিয়ে কি বক্সটা নিয়ে আসছি আমি, তো ভিডিও মিডিও তো অনেক আফসোস ছিল, অনেক শখ করে তো করছিলাম, কিন্তু কিছু তো হলো না, খাইয়া
কোনটা? তোমাকে আমি কানের নিচে দেবো একটা। তুমি ঘুমাও, তুমি ঘুমাও, তুমি ঘুমাও। তোমার এগুলো দেখি তুমি কি করবে?
না, খাইয়া খুবই ভালো।
কি হাঁসের বাচ্চা? কোথায় হাঁসের বাচ্চা? ওয়াও, হাঁসের বাচ্চা। এ তুমি কি তোমার ওই ডিমগুলো কি এখনো তা দিয়ে রাখছো?
হুম
ডিম কি তা দিতেছে মুরগিটায়?
হুম
খাইছে রে, জোর করে তাও দিতেছিস রে। তরে এই মুরগিতে ঘুষাইব।
আমি সব পারি,
মুরগির যদি শক্তি থাকতো মানুষের মতো তোরে ঘুষাইতো। এটা সত্যি না মরিয়ম?
আমার মামা আর আম্মু কয় বছর ছোট? কয় মাস?
কয় মাস না, 13 দিনের ছোট বড় আমরা।
13। 13। আমি বড়।
ওই দেখেন মরিয়ম পড়াশোনায় ব্যস্ত, সরি কি কয় আবদিয়া। হ্যাঁ হ্যাঁ,
ওটা নষ্ট করো না, ওটা কিন্তু পরীক্ষা।
ওদিক আস্তে আস্তে কোনো
দেখেন আমার সাবিনাপুর বাচ্চা কাচ্চা দেখেন, এই দেখেন। মরে মরে একটু ধরো, মান্নাতকে একটু ধরো, আমি একটু ইয়ে করি। এ দেখেন এইখানে আছে মাশাআল্লাহ, এই যে এগুলো 2 দিন আগের বাচ্চা।
ও সব জায়গায় দেয় নাক গলায়, আর তো সাবধান দরকার।
এই যে এখানে আছে কয়টা, এখানে ফুটছে কয়টা, 8টা না 7টা? 4 3 7, 7টা এখানে আছে। তারপরে এই দুইটা হচ্ছে ডিম পাড়া মুরগি, এগুলোর এক হালি ডিম ওর বিক্রি করে, মানে এরকম শুনতেছি আমি, গুজব, আমি গুজব শুনছি।
আচ্ছা পারবি বিক্রি করে কি বিক্রি
যাই হোক, এখানে হচ্ছে,
চাইছে
এখানে যত মুরগি দেখতেছেন যে আরো একটা আছে কিন্তু, ওই যেরকম বাচ্চাওয়ালা মুরগি, কই সেটা মাত্রই না ছিল, যাক এখানে ছিল ওই ডিম পাড়া মুরগিটা।
নিয়ে আমার মা খালি ফোন দিচ্ছে, জন্মের খাত খান দিয়ে ফোন দিছে না আবার খাবি
এই দেখেন ওরা সব জায়গায় ইয়ে নেয়। এরপরে কবুতরও আছে, কবুতরের বাচ্চা কাচ্চাও আছে।
সকালবেলা আগে খাওয়াইলি।
এ দেখেন কবুতরের বাচ্চা এই যে খাওয়াচ্ছে অলরেডি। এই যে এটা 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 এই যে এটা খাইতে যাচ্ছে খাবার। তারপরে এটা যে তা দিয়ে আছে দুইটা, এটার ভিতরে না দুইটা আছে।
ওই যেটা মানে দেখবা
এই যে অনেক ছোট,
ছাড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট ছোট ফুটছে, 2-4 দিন হয়েছে মনে হয় না? থাক থাক থাক, ঘুমাক ঘুমাক।
তোকে এটা ছোট করছি, এটা করিনি বুঝলো না। মায়ের জ্বরে
কথা কইতেছে নানির সাথে না?
জ্বরে আছে মায়ের
মান্নাত হচ্ছে গিয়ে একটু পর পর এক একজনের কল দেয় আর কল দিয়ে কথা বলে।
খালি মিম রে
ও কল শিখাই গেছে।
হ্যাঁ, কখনো মিমরে দেয়, কখনো আমারে দেয়, কখনো তিশা আপারে দেয়, কখনো নানিরে দেয়, কখনো দাদিরে দেয়। এই ওর কাম সারাদিনের।
মোবাইলটা ধরে দা
বলো।
তোমার কালকে কি মেসেজ পাঠাইছিল?
আবার মাকে তো আপা
হ্যাঁ, আমারে তো কি কি লাগছে আল্লাহ জানে।
ডট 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 ডাক।
তো এই যে সাবিনা আপু বলল ওর এখানে নাকি ডিম পারবে, পারার কথা, কিন্তু জানি না। এই লাল এটার মধ্যে বলে ডিম নাই রে। নো ডিম। তো এই যে দেখেন পরিবেশটা খুবই ভালো লাগতেছে। এদিকেও সিঁড়িতে বসে আছে মান্নাত হচ্ছে ওর বাবার সাথে, তারপরে ওই যে মরিয়ম হচ্ছে গিয়া পড়াশোনায় ব্যস্ত, আর ওইদিকে আবদিয়া রাগ করছে, আবদিয়া রিমাইন্ডে নিছে আরিফ ভাইরে। আবদিয়া পাপা মাইর দিবে।
তোমার মারবো, আবদে হচ্ছে গিয়ে মারবো, এই হচ্ছে গিয়ে বিষয়। মরিয়ম তুমি কি করো? আর্ট করো না? আমি ভাবছি তুমি পড়তাছো। এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি, কারণ আবদিয়ার পায়ে একটা পিঁপড়া কামড় দিছে, আবদিয়া কান্না করতেছিল।
আর যে কথা কইতে আছে 1 লাখ টাকা।
একলা একলা কথা কইতেছে না, এইরকমই করে, একলা একলা কথা কয়।
হ্যাঁ। কার সাথে কথা বললাম যা? কার সাথে কথা বলে? হ্যাঁ।
একলা একলা আবদিয়া নিজের সাথে কথা বলতে থাকে। তো এই দেখেন আমি বৃষ্টিতে ভিজে আমার বউয়ের জন্য ডাব নিয়ে আসছি। ও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার কাছে ডাবটা খেতে চেয়েছে।
ঘুম থেকে ওঠে না।
তো এই যে,
ডাবটা আসলে আমার মানে বেবি পেটে আসার পর থেকে ডাবটা খুব পছন্দ আমার।
হ্যাঁ অনেক ডাব খাইছে প্রথমে, এখন মাঝখানে আবার খাওয়া হয় নাই।
অনেক ডাব খাইছি, প্রায় 2-3 মাস আমি ডাবই খাইছি, শুধু না শুধু ডাব খাইছি, ডাবের পানি খাইছি আর এই যে নারকেলের এটা খাইছি। এখন অবশ্য খুব কম খাই, গ্রামে আসছি তো পাওয়া যায় না এই জায়গায়।
এখানে এরকম ডাব মানে একদম কচিটা পাওয়া যায়, কচিটা আবারও পছন্দ, কারণ একটু ভিতরে শ্বাসওয়ালা হইলে ডাবের পানিটা একটু মিষ্টি মিষ্টি হয়, ওটাও পছন্দ করে।
আমাদের পিছনে বেবি আছে, বেবি পড়ে যাচ্ছে।